কোন কোন নারীকে বিয়ে করা যাবে না? ইসলাম ধর্ম অনুযায়ী কিছু নারীকে কখনোই বিয়ে করা যায় না, আবার কিছু নারীকে নির্দিষ্ট শর্তে বিয়ে করা যায়। যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। যেসব নারীকে কখনোই বিয়ে করা যাবে না, চিরতরে হারাম, এদেরকে আরবিতে বলা হয় আবেদান, অর্থাৎ স্থায়ীভাবে হারাম নারী। রক্তের সম্পর্কের কারণে এদের মধ্যে যে কাউকে বিয়ে করা হারাম। মা, দাদি, মায়ের বা বাবার মা, মেয়ে, নাতনি বা ছেলের মেয়ে বা মেয়ের মেয়ে, বোন, ফুফু, বাবার বোন, খালা, মায়ের বোন, ভাইয়ের মেয়ে, ভাগ্নি, বোনের মেয়ে, ভাইজি। সূরা আন-নিসা আয়াত 23। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের এদেরকে একদম বিয়ে করা হারাম বলে নিশ্চিত করছেন। আর তিনজন নারীকে বিয়ে করা একদমই হারাম। যদি কোনো নারী কাউকে শিশু অবস্থায় দুধ খাওয়ান, তাহলে দুধ সম্পর্ক তৈরি হয়, সেক্ষেত্রে নিম্নোক্ত নারীদের বিয়ে করা একদম হারাম। 1, দুধ মা, 2, দুধ বোন, 3, দুধ খালা বা দুধ ফুফু ইত্যাদি। সূরা আন-নিসা আয়াত 23। আল্লাহ পাক রব্বুল আলামিন একেবারে সেখানে নিষিদ্ধ করে দিয়েছেন দুধ মা, দুধ বোন, দুধ ফুফু, দুধ খালা এদেরকে বিয়ে করা যাবে না। বিবাহ সূত্রে এই সম্পর্কের কারণে বিয়ে করা হারাম। 1, শাশুড়িকে বিয়ে করা যাবে না। 2, স্ত্রীর মেয়ে যদি স্ত্রী স্পর্শ করা হয়ে থাকে। পুত্রবধূ বা বাবার স্ত্রী, সৎ মা। সূরা আন-নিসা আয়াত 23। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের একদম নিষিদ্ধ করে দিয়েছেন, এদেরকে বিয়ে করা একেবারেই হারাম। চাইলে আমি আপনাদেরকে যাদের বিয়ে করা বৈধ এবং বিশেষ ক্ষেত্রে অনুমোদিত সম্পর্ক অংশটা বিস্তারিতভাবে ব্যাখ্যা করে দিতে পারি পরবর্তী ভিডিওতে। যারা দেখতে আগ্রহী তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যাতে পরবর্তী ভিডিওতে তুলে ধরতে পারি।